এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার হাতে এটা কি?
কি হলো বলো? আমি জানি না কি।
কোত্থেকে নিয়ে আসছো?
তো আমি কোথা থেকে নিয়ে এসছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি বানিয়েছো এটা?
আমি বানিয়েছি। হ্যাঁ দেখো।
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি দেখি? এটা বড়া তো গো এটা।
হ্যাঁ বড়া।
এ কিসের কিসের বড়া এটা?
বলো। আমি বলবো না, তুমি বলো কিসের বড়া করেছি।
কিসের বড়া?
আমি বলবোই না।
এই বড়াটা তো আমি কিছু বুঝতে পারছি না, বড়া তো বড়াই মনে হচ্ছে। কি পেঁয়াজু নাকি?
আর তুমি বলো না, তুমি বলো আমি কিসের বড়া করেছি বলো।
বড়া কি দেখে কেউ বলতে পারে? এটা তো বড়া।
হ্যাঁ অনেকে বলতে পারবে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভেঙে দেখি এটা কি আছে।
তাড়াতাড়ি বলো, আমি বলবোই না।
এ তো পেঁয়াজু মনে হচ্ছে গো।
আর কি কি আছে বলো?
আর কিছু তো দেখতে পাচ্ছি না।
আরো আছে, আরো আছে, অনেক কিছু আছে।
আরো আছে?
এটার মধ্যে অনেক কিছু জিনিস আছে।
না, আমি তো কিছু দেখে বলতে পারলাম না।
না না, অনেক কিছু জিনিস আছে, তুমি বলো।
এটা দেখে তো কিছু বুঝতেই পারছি না বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো বলো? কিচ্ছু বুঝতে পারছি না, ওই শুধু পেঁয়াজের মতনই পেঁয়াজই মনে হচ্ছে।
পেঁয়াজ তো আছে, পেঁয়াজ ছাড়া তো হয় না বড়া, পেঁয়াজ একটু দিতেই হয়। তার মধ্যে দিয়েও অনেক কিছু জিনিস আছে।
না, আমি বলতে পারবো না। ডিম টিম দেওয়া আছে?
আমি বললেই তো হয়ে গেল গিয়া, এটা বন্ধুদেরকে বলতে হবে।
ও, আমি যখন হাতে ধরে বলতে পারছি না, তাহলে বন্ধুরাও বলতে পারবে না।
বন্ধুরা বলতে পারবে না?
বন্ধুরাও বলতে পারবে না।
আমি জানি বন্ধুরা বলতে পারবে, একদম বন্ধুরা বলতে পারবে, কমেন্ট করে বন্ধুরা বলতে পারবে এটা কি জিনিস আছে।
আচ্ছা, মানে একটা হিন্টস দাও বন্ধুদের জন্য কি থাকতে পারে। আমি তো দেখে কিছু বুঝতে পারছি না। একটা হিন্টস দাও কি থাকতে পারে, সেটার মধ্যে বন্ধুদের গেস করতে বলবো।
আচ্ছা, এটার মধ্যে আছে ডিম, আর মেন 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 জিনিসটা হচ্ছে চিড়া।
হ্যাঁ, আচ্ছা, আমি বলেছি কি চিরা।
হ্যাঁ,
আমি চিরা কিন্তু একদমই বুঝতে পারিনি।
চিড়া বড়া করেছি।
চিরার বড়া এটা?
হ্যাঁ একদম তাই।
আরে বাবা, লেটেস্ট। আমি চিরার বড়া আজ পর্যন্ত নামই শুনিনি। কিন্তু হ্যাঁ, আমি তাহলে একটা জিনিস বলতে পেরেছি, ডিম ছিল, পেঁয়াজ ছিল, এটা আমি বলতে পেরেছি।
বলো। হ্যাঁ হ্যাঁ একদম তাই।
আর চিরাটা আমি বলতে পারিনি। যাক, এটা নতুনত্ব একবারে। ঠিক আছে, একটা খেয়ে দেখি কেমন তাহলে।
না, খেয়ে দেখো, খেয়ে দেখো আগে।
ঠিক আছে,
এটা লেটেস্ট খাবার তৈরি করেছি।
ঠিক আছে, একটা নিয়ে দেখি কেমন। সত্যি ভালো লাগছে, নতুনত্ব একবারে, জানো তো বন্ধুরা। ও হ্যাঁ, ভালো হয়েছে।
কি ভালো হয়েছে তো?
একটা আমি নিয়ে ভালো লাগলো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি একটা।
হ্যাঁ
এটা
আচ্ছা,
ভালো লাগছে,
দারুণ দারুণ।
এটা এখানে রাখলাম।
হুম।
ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্টস করে বলবে কেমন হয়েছে এটা। ঠিক আছে, টাটা।